কি করতেছেন? এত গোবর কেন এখানে?
এ এই লোক কেঁচো সার, কেঁচো সার, হ্যাঁ
কেঁচো সার? এই গোবরের মধ্যে কেঁচো আছে?
কেঁচো আছে যে।
কই দেখি তো। আসসালামু আলাইকুম, কৃষির সাথে উইথ অ্যাগ্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলা হলো। এবং আমরা আজকে আসছি বোয়ালমারী উপজেলার চাঁদপুর ইউনিয়নের সেনপাড়া গ্রামে। কথা বলবো উদ্যোক্তা মোহাম্মদ হারুন গোলদার ভাইয়ের সাথে। তিনি কি করে এই কেঁচো সার তৈরি করলেন, কোথা থেকে অনুপ্রাণিত হলেন, তার একটি সফলতার গল্প তার তার মুখ থেকে শুনবো। তো হারুন ভাই, এই যে কেঁচো সার তৈরি করা বা কিভাবে কেঁচো সার তৈরি করতে হবে, এটা আপনি কিভাবে জানলেন?
এটা ডিসিতে আমার এটা শিখাইছে।
সোসাইটি ডেভেলপমেন্ট কমিটি এসডিসির কাছ থেকে আপনি এটা পেয়েছেন, যে প্রজেক্টের নাম হচ্ছে আরএমটিপি সবজি প্রজেক্ট।
আরেক হ্যাঁ
আচ্ছা, এই যে মানে কেঁচো সার তৈরি করতে হবে কিভাবে, এটার কি কোনো ট্রেনিং পাইছেন আপনি?
জি পাইছি,
ট্রেনিং পাইছেন। তো যদি বলেন যে আপনি প্রথমে এসডিসি থেকে কয়টি চারি পাইছেন?
বিশটা চারি হয়েছি,
বিশটা চারি পাইছেন। বিশটা চারি থেকেই আপনার কাজ শুরু।
পাঁচশো হয়েছে।
কিভাবে আপনি এই সারটা তৈরি করেন যদি একটু বলেন আমাদের দর্শকদের।
আমার হলো এসডিটি কিন্তু বিশটা চারি দিছে। এই চারিটি হলো প্রথম হলো বিশ থেকে পঁচিশ দিন এই গোবর গোবর এরকম রাখি, রাখলি পরে যেগুলো একটু মজে যায় মানে পচে, তখন আর আমি হলো এই কেসে দিই। কেসে দিলে সার মানে এক মাসের তো শুরু হয় আস্তে আস্তে, এক মাসের দিয়ে উঠে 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 দুই তিন মাস লাগে উঠাইতে, ঠিক আছে। কেসে যেগুলো হয় সেগুলো আমি চালি, এভাবে দিয়ে চাইলে এই সেটা সারটা নিচে পড়ে যায়, আর এই সারটা আর উপরে যে ইটা থাকে সেটাকে সেটা আলাদা চালে দিয়ে দিয়ে থুই, দিয়ে তারপরে আমি চারটা উঠাই ফেলাই।
তো এখন আপনারা আসি যে এটা থেকে আপনার আয় ব্যয়ের হিসাব। আয় ব্যয়ের হিসাব যদি ধরি, আপনি এই যে সারটা আপনি মন কত করে বিক্রি করেন?
মন ছয়শো টাকা বিক্রি করি, পনেরো টাকা কেজি চাহিদা থাকে।
ছয়শো। পেঁয়াজের সময় বেশি চাহিদা থাকে। আচ্ছা, আর আপনার নিজের ক্ষেত তো আছে নাকি?
জি নিজে খেতে আছে,
নিজের ক্ষেতে কেমন কি আপনি ব্যবহার করেন এটা?
নিজে খেতে আমি ব্যবহার করি। এতে আমি এটা দিলি পরে আমার এমনি রাসায়নিক সার কম লাগে, তারপরে এতে আমার ভালো কাজ হয়, ফলন ভালো হয়,
মানে রাসায়নিক সারের খরচ আপনার কমে গেছে।
কমে গেছে।
আমরা যদি জানতে চাই যে আপনি এই যে কেঁচো সারটা ব্যবহার করার পরে এই বছর আপনার কত টাকা আপনি রাসায়নিক সার থেকে সেভ করতে পারছেন?
তাও মেলা টাকা প্রায় মনে হয় আমার তো এরকম বছরে যেরকম লাগে আমার রাসায়নিক সার লাগে, যেরকম আমার লাগে হলো অন্তত কম তিরিশ হাজার টাকা, সেখানে আমার অর্ধেক বেঁচে গেছে, পনেরো হাজার টাকা বেঁচে গেছে।
হুম, প্রায় পনেরো হাজার টাকা বেঁচে গেছে।
দর্শক, আমরা কিন্তু তার কাছ থেকে শুনলাম যে এই কেঁচো সার ব্যবহার করাতে এই গত এক বছরে তার তিরিশ হাজার টাকার রাসায়নিক সার লাগে, যেখানে তার অর্ধেক খরচ কমে গেছে। শুধু কিন্তু তাই না, এই কেঁচো সার যদি আপনি ব্যবহার করেন আপনার জমির যে উর্বরতা তা কিন্তু দ্বিগুণ বৃদ্ধি পাবে, সেই সাথে আপনার ফলনও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আপনি যে এসডিসি থেকে বিশটা চারি পেয়ে দুই হাজার বাইশ সাল থেকে এই পর্যন্ত মানে কেঁচো সার তৈরি করে আসছেন, এমন কি পরিকল্পনা আছে যে ভবিষ্যতে আপনি আরো বাড়াবেন?
বাড়াইছি, একটা বাড়াইছি, এই পাশে বাড়াইছি, দেখেন এসে এই যে আমি এই দুটো বাড়াইছি, ওই বিশটা চারির থেকে আমি আইনি করে এটা বাড়াইছি।
ভবিষ্যতে কি আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে এই খালি জায়গাটাতে তো নাকি?
হ্যাঁ জি, আরো বানাবো। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, খালি রাতে বানাবো।